আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন রাত বাজে 11টা 53 মিনিট। তো এখন আমরা একটা অভিযোগে যাচ্ছি। আপনার লাইন বন্ধ, গাছ ভেঙে পড়ছে লাইনের উপরে। তো সেই অভিযোগে আমরা যাচ্ছি। তো আমরা কথায় কথায় শুনি যে বাংলাদেশের বেশিরভাগ পাট উৎপাদন হয় ফরিদপুর, রাজবাড়ী এই এলাকায়। তো যাই হোক, ভাগ্যক্রমে আমার পোস্টিং হয়েছে রাজবাড়িতে। তো এসে দেখি আসলেই তাই, যে এখানে প্রচুর পরিমাণ পাট উৎপাদন হয়। আপনারা হয়তো এই রাস্তা দেখলে বুঝতে পারতেছেন, কারণ এইরকম কোনো জায়গায় আমি দেখি নাই। এবং আমি যখন মে মাসে প্রথম জয়েন করি এখানে, তো তখনই তো পাটের সময়, তো মাঠের পর মাঠ, বিলের পর বিল এই পাট লাগানো আর কি। আমাদের এদিকে যেমন অন্যান্য ফসল হয়, বা ওই সময় এই সময়টা পানি ভরা থাকে। আমার বাড়ি সাতক্ষীরাতে, তো যেহেতু নিম্ন অঞ্চল, তো সেহেতু অধিকাংশ সময় পানি থাকে বিলে। তো এদিকে ওই সময়টাই অধিক পরিমাণ পাট লাগানো বিলে আর কি, বুঝছেন? আপনারা রাস্তার দুই ধারেই দেখতে পাচ্ছেন পাটের যে পাটখড়ি, সেগুলো এ করা, রাস্তার পর রাস্তা, মানে শেষ নাই। হ্যাঁ, তো জিনিসটা দেখেই আর কি ভালো লাগলো, এজন্য আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা করা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং রাজবাড়ির যদি কেউ থাকেন তাহলে অবশ্যই বলবেন যে আমার বাড়ি রাজবাড়ি বা ফরিদপুর। আবার পাশে পদ্মা নদী, পদ্মা নদীর ওপাশে পাবনা। তো এইসব এলাকাগুলোতে আর কি প্রচুর পরিমাণে পাট উৎপাদন হয়। তো দেখেন যে রাস্তার দুই ধারে এই পাটখড়ি রোদে শুকানোর জন্য রেখে দিছে। তো আসলে এই জিনিসটা অনেক সুন্দর লাগছে আর কি, বুঝছেন? যে কারণে আপনাদের সাথে চারিদিকে শুধু পাটখড়ি আর পাটখড়ি, মানে এই এলাকার প্রধান ফসল বলা যায় এটা। অসম্ভব রকম রাস্তার দুই ধারে শুকানোর জন্য দিছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো জায়গা ফাঁকা নাই, সব জায়গাতে শুধু পাটখড়ি আর পাটখড়ি। যতদূর যাচ্ছি ততদূর শুধু পাটখড়ি আর পাটখড়ি।
ভাঙিছে এই মনে হয় 9:30টার দিক, না কয়টা ভাঙছে ওই হবে 10টা।
হ্যাঁ, আইসেন, দেখেন কেমন করবেন লাইনে মাইনে চলে।
লাইন চালু করে দিন, হ্যাঁ।
ডাল সেই মোটা ডালা এত দিয়ে।
আসেন। এই শোনেন।